প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের পরিচিত এবং চেনা মুখ সেই আমিরুল ভাইয়ের সাথে কথা বলবো। আমরা পটলের জমিতে আসছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই পটলের জমিত আইসি, পটল উঠাইছি দুই দিন আগে, আবার দেখতেছি যে পটল কেমন আইছে।
তো পটলের জালি তো মাশাআল্লাহ খুব আইছে ভাই।
হ্যাঁ খুবই, এটা জাতি হচ্ছে বারি টু। আর আমাদের এই জাতটার একটা সুবিধা দেখেন কি পরিমাণ পটল আইছে। এটা সর্বোচ্চ ধরন তো বেশি হয় এই জাতটার। আর এই জাতটার আরেকটা সুবিধা হচ্ছে কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। এই বারি টু জাতের একটা প্রথম গুণই হচ্ছে পরাগায়ন করতে হয় না। পুরুষ ফুল লাগে কিন্তু পরাগায়ন নেই। পুরুষের একটা সেন্ট আছে, সেন্টের মাধ্যমেই পরাগায়ন হয়ে যায়। তো এই পটলটা চাষাবাদ করতে হয় মূলত উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না, এমন জমিতে বারি টু জাতের লম্বা পটল চাষাবাদ করতে হয়। এই দেখেন এই একটা পটল কি পরিমাণ লম্বা দেখেন, প্রতিটি পটলই হবে লম্বা। এই পটলটা ছোট, মানে জাতটাই লম্বা। আর জাত যদি ভালো হয় পটল অবশ্যই ভালো হবে। তো এই পটলটা এখন বর্তমানে চারা রোপণের উপযোগী সময়। এখন দেখা যাচ্ছে চারা যারা রোপণ করবে আগাম। আর পটল জিনিসটা এমনই, এক বছর লাগালে ওই জমিতে দেখা যায় দুই বছর তিন বছর পর্যন্ত আপনারা পটল চাষাবাদ করতে পারবেন। দেখেন চারাগুলি কি সুন্দর, ইয়া পটলগুলি কি সুন্দর। আর এই পটল ধরন তো বেশি হয়, এক বিঘা জমিতে আপনার পনেরো মণ বিশ মণ করে সপ্তাহে পটল উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যদি আপনারা অরিজিনাল বারি টু জাতির লম্বা পটলের চারা নিতে আগ্রহী হন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন।